আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে নতুন করে একটি ভিডিও নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আজকে আমি নিয়ে এসেছি, belt pennis, jumbo condom, silicone condom, dragon condom. So আজকে কিন্তু আমরা মেইন কথা বলবো জাম্বু কনডম নিয়ে। জাম্বু কনডম আসলে কি, কারা ব্যবহার করবেন, কি কি উপকারিতা রয়েছে, কোনো রকম ক্ষতিকারক দিক আছে কিনা, এ সকল বিষয় নিয়ে। সো যারা নতুন আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন, বেল আইকনটি টিপে এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। সো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমরা কথা বলবো জাম্বু কনডমটি নিয়ে। জাম্বু কনডম আসলে কি? জাম্বু কনডমটি কিন্তু আট ইঞ্চি, খুবই বড় ধরনের কন্ডম। আর এই কন্ডমটি কিন্তু রিইউজেবল কন্ডম, ব্যবহার করতে পারবেন অলমোস্ট দুই থেকে তিন বছর। যে সকল পুরুষের লিঙ্গটি ছোট, চিকন, নিস্তেজ, আপনারা সহবাসে গেলে টাইম পান না, তাদের জন্য মূলত এই কন্ডমটি ব্যবহার হয়ে থাকে। অনেক সঙ্গীরা রয়েছেন বড় লিঙ্গ চান, বড় বড় আপনার হচ্ছে টাইম ডিউরেশন বেশি চান, তাদের জন্য মূলত এই কন্ডমটি। দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের এই কন্ডমটি, দুইটা হোল দেওয়া থাকে। আর এটা কিন্তু ছয় ইঞ্চি মোটা হয়, লম্বা হয় আট ইঞ্চি, সাত ইঞ্চি এবং নয় ইঞ্চি। খুবই উন্নত মানের দুইটা হোলওয়ালা কন্ডম, সামনে এক্সট্রা এক ইঞ্চি দেওয়া থাকে, যেটা আপনার লিঙ্গকে বাড়িয়ে দিবে এক ইঞ্চি। এখান থেকে কিন্তু নিচ দিয়ে আপনার অন্ডকোষটি বের করে দিতে হবে, ভেতর দিয়ে আপনার লিঙ্গটি পরিধান করতে হবে। সামনে এক ইঞ্চি সলিড পার্ট দেওয়ার ফলে আপনার যদি লিঙ্গ হয় ছয় ইঞ্চি, এটা হয়ে যাবে সাত ইঞ্চি। আপনার লিঙ্গ যদি হয় আট ইঞ্চি, এটা পরিধান করলে হয়ে যাবে নয় ইঞ্চি, ঠিক আছে। আর এটার গায়ে কিন্তু সুন্দর ড্র কাটা ড্র কাটা ভাইব দেওয়া রয়েছে, যেটার ফলে আপনার সঙ্গে অনেক বেশি ফিলিংস বা অনুভূতি নিতে পারবে। খুবই উন্নত মানের এই সিলিকন কন্ডমটি বা ড্রাগন বা আপনার মিনি ড্রাগন বেল্ট পেনিস আমাদের কাছে রয়েছে। বা দেখতে পাচ্ছেন জাম্বু কনডম, যেটি আপনার ছয় ইঞ্চি মোটা, পাঁচ ইঞ্চি মোটা এবং আট সাত আট নয় ইঞ্চি যে লম্বা, সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো জাম্বু কনডমটি যারা নেবেন, আপনাদের লিঙ্গটি কিন্তু লম্বা হবে, মোটা হবে, স্ট্রং হবে, টাইম ডিউরেশন বৃদ্ধি পাবে অনেক বেশি, যার ফলে আপনি আপনার সহবাসে অলমোস্ট চল্লিশ থেকে পঞ্চাশ তার উপরে সহবাসে সময় দিতে পারবেন, সময় বৃদ্ধি করতে পারবেন কোনো মেডিসিন সেবন ছাড়াই, কোনো ক্ষতিকারক দিক ছাড়াই, সাইড ইফেক্ট দিক ছাড়াই। অনেকে আছেন ডায়াবেটিস, বিভিন্ন ধরনের সমস্যা, আপনারা মেডিসিন সেবন করতে পারেন না, তারা এই কন্ডমগুলো ব্যবহার করে আপনার লিঙ্গকে কিন্তু বড় করতে পারেন, মোটা করতে পারেন এবং টাইম ডিউরেশন বৃদ্ধি করতে পারেন। সো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিতে পারেন।